আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ আপনাদেরকে আমি খুব মজাদার একটি রেসিপি দেখাবো, যে রেসিপিটি আসলে খুব ভালো লাগে খেতে। এভাবে আপনারাও হাতে মেখে পোয়া মাছ রান্নার রেসিপিটা আমি দেখাবো। তো এই যে নিয়ে নিয়েছি ধুয়ে পোয়া মাছ, ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন এই যে পোয়া মাছের টুকরোগুলো, আর এই যে আলু কেটে নিয়েছি পাতলা স্লাইস করে, দেখুন এভাবে। তারপর আলুগুলো ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু পেঁয়াজগুলো আমি ভালো করে এই যে নিয়ে নিলাম একটু হাত দিয়ে ডলে ডলে। আর হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তারপরে যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো এখানে আমি দুই চা চামচ পরিমাণ দিয়েছি, কারণ এখানে যেহেতু আলু দিচ্ছি সাথে, তো সেজন্য হলুদের গুঁড়ো একটু বেশি দিতে হবে। আর এই যে এখানে মরিচের গুঁড়ো দিলাম। আর আলু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না এখানে। আর এখানে কিন্তু এখন মাছগুলো কিন্তু উপরে দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মাছগুলো, পোয়া মাছ। এবার আমি তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, আসলে একদম মিডিয়াম ভাবে দিতে হবে। এবার হাতে ভালো করে মেখে নেব। আর হাতে মাখা যেহেতু তরকারি, হাতে মাখাটা খুব সুন্দর করে সময় ধরে প্রায় পাঁচ মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। পোয়া মাছের খেতে পোয়া মাছ খেতে আপনারা আপুরা কারা কারা বেশি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কারা এভাবে রান্না করেন সেটাও জানাবেন প্লিজ। খুবই মজাদার মাছ এই পোয়া মাছ। আর শর্টকাটে কিন্তু এভাবে রান্না করা যায় খুব সহজেই মজার করে। এই তো মেখে এবার পানিটা অ্যাড করে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আলুটাও সেদ্ধ হয় আর আঠালো একটা ঝোল থাকে, সেরকম রাখতে হবে। এবার কিন্তু আমি পানিটা অ্যাড করে দিয়ে চুলায় কিন্তু বসিয়ে দেবো। আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম চার পাঁচটির মতন। আপুরা যারা আমাকে অনেক আগেই সাবস্ক্রাইব করেছেন এবং এখনও আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। প্লিজ এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। আমি অনেক আপনাদের একটি কমেন্টে আমি খুবই অনুপ্রাণিত হই। তো যাদের আমার রেসিপিগুলো ভালো লাগবে প্লিজ কমেন্ট করে যাবেন। আর অনেক ভিউ, মাঝে মধ্যে কিন্তু অনেক ভিউ হয়, কিন্তু সেই অনুযায়ী কমেন্ট বা লাইক আসে না। তো প্লিজ ভালো লাগলে লাইক করে যাবেন। এই যে এখন কিন্তু পানিটা দেখুন বলক উঠে গিয়েছে, ঢেকে দিয়েছিলাম। এইভাবে প্রায় পনেরো বিশ মিনিটের মতো আমি চুলার তাপটাকে মিডিয়াম হিটে রান্নাটা করে নেব।
এই যে এভাবে কিন্তু প্রায় বিশ মিনিট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু চুলাটা প্রায় একেবারে লো হিটে করে দিয়েছি। লো হিটে করে রান্নাটা করে নিলাম, হয়ে গেল। আমি কিন্তু এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।